কাবাডি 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 কাবাডি।
তার জুতা কি হলো? চপ্পলটা
আমরা জিতেছি।
চপ্পল ছিঁড়ে ফেলতেছিস?
শুভ দুপুর সকল বন্ধুদের। তো চলে আসলাম লাইভে তোমাদের সাথে গল্প করতে। আমি মলি। তো আমার লাইভ ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা যে যেখানে রয়েছো সবাই ঝটপট জয়েন্ট হয়ে যাও। তো একদম লেট করবে না, সবাই ঝটপট জয়েন করবে। কেমন আছো সবাই বলবে। সবাই তাড়াতাড়ি তাড়াতাড়ি জয়েন করো। শুভ দুপুর সবাইকে, সবাই তাড়াতাড়ি জয়েন করো। সবাই তাড়াতাড়ি জয়েন করবে, ঝটপট করে লাইভে চলে এসো আমার লাইভে। আচ্ছা, কে এসেছো কথা বলো।
Three minutes. Hi, শুভ দুপুর, শুভ দুপুর। কেমন আছো বলো? সবাই এসো তাড়াতাড়ি লাইভ জয়েন করো।
চালাও না ফ্যান, ওরকম কেন করো?
এখন গরম লাগছে না এখন
ভালো আছি, তুমি কেমন আছো? আমিও ভালো আছি।
এখন তো আর পুরোপুরি বারো হাজার হিট করছে।
হ্যাঁ, খাওয়া দাওয়া করেছি, সকালে খাওয়া দাওয়া হয়ে গেছে, দুপুরেরটা এখনো হয়নি। তুমি খাওয়া দাওয়া করেছো? নিচে রয়েছে ওর বাবার সাথে, ওর বাবার সাথে খেলা করছে।
ব্যাটারি আছে।
Tower disturb, net problem, নেটের প্রবলেম।
ও আচ্ছা, সবে তখন সে খেতে বলেছে, এখন খাচ্ছ? এতক্ষণে খেলে? আচ্ছা, কি খেলে? ভাত খেলে না রুটি খেলে না কি খেলে? হয়, কি খেলে? ভাত খেয়েছি। ও, ভাত খেয়েছো, আমিও ভাত খেয়েছি। আরে একজন আছো, কে আছো কমেন্ট করো। স্নান করা হয়ে গেছে না করবে? হয়েছে। ও, আর তোমার যে পায়ে আঘাত লেগেছিল সেই আঘাতটা কি ব্যথাটা কমেছে? আমার গরম কোথায়, শুধু এইখানেই ঘেমে যাই, এই জায়গায় ঘেমে যাবে। বলছি পায়ের ব্যথাটা কমেছে? একটু ব্যথা আছে, সেট করবে, ঠিক আছে, সেট করবে, তাড়াতাড়ি ব্যথাটা কমে যাবে। থাকবে এখন এক সপ্তাহ মতন ব্যথা থাকবে। তাই দুদিনের মধ্যে ঠিক হয়ে যায়, তাই ভালো তো। ওটাই তো, একটু সেট করো। কি বলো তো, একটু লবণ একটা কিছুতে, মানে ন্যাকড়া হোক, খারাপ ন্যাকড়াগুলোতে একটু লবণ দাও, শুকনো লবণ, ঠিক আছে, লবণ দাও, দিয়ে ওই লবণটা দিয়ে গরম করে আস্তে আস্তে সেক দাও জায়গাটায়, দেখবে তাড়াতাড়ি কমবে।
হ্যাঁ কমে তো, কমে যায়। আর ওষুধটা খাবে। মানে আমি করি ওইরকম, যদি বেশি ব্যথা হয় না তাহলে ওইটা দিলে কমে যায়।
কখন খাবা?
কি থামস আপ?
হ্যাঁ।
সবটি একবারে খাবা না, এমনি কিন্তু কাশি হচ্ছে। ঠিক আছে, থেমে থেমে খাবা
বাবা কখন খাবা?
পরে।
কখন?
তুই তোরটা খা না বাবা, আমি পরে খাবো। হলো, ভালো হয়েছে।
একটু পড়েছে, সবটি তো পড়েনি।
সর। হ্যাঁ নিয়ে ঢং করে বেড়া, এখনই সবটি পড়ে যেত। দেখো না একটুর জন্য পড়তে পড়তে বাঁচলো। হ্যাঁ মলমও লাগিয়ে নেবে,
দেখ
মলম আর একটা স্প্রে পাওয়া যায় বুঝলে, স্প্রে, ব্যথার স্প্রে পাওয়া যায়, ওইটা দিলে নাকি একটু তাড়াতাড়ি কমে। আর আমি যেই বললাম সেট করবে, দেখবে একটু বেশি আরাম পাবে। আজকে বলেছ? কি বললো? আস্তে করে নামো, দেখে নামো।
বাবা।
না আমি খাবো না এখন, আর পরে খাবো। তুমি দেখে নামো, দেখে এদিকে তাকা। যা অল্প খাও গা, আবার রেখে দাও গা, পরে খাবো আবার। কি বললো? আচ্ছা আরও একজন আছো, তুমি একটু যে রয়েছো উপরে টপ থেকে নেমে এসে কথা বলবে। ঠিক আছে, জায়গার নাম নিতে হবে না, ঠিক আছে, জায়গার নাম নেওয়ার দরকার নেই।
ওর মধ্যে আছে কানে কথা যায় না।
যেতে বললো? যেতে বললো কি না করলো? ও এইটাই বললো, আর কিছু বললো না? না করেনি? না বারণ করেনি? ও বাবা, তাই? আচ্ছা আরও একজন টপে রয়েছো, কে রয়েছো? ঝটপট করে টপ থেকে নেমে এসো, আমার সাথে কথা বলো। টপে বসে বসে দেখে হবে না, নিচে নেমে এসে কথা বলতে হবে গো। কে রয়েছো?
টপে বসে বসে শুধু কথা বলে জি শান্তি হয় না, শুনে কি শুধু হয়, সাথে কথাও বলতে হয়। ও বাবা, হ্যাঁ আছে। ছি বলো। আমি কিন্তু আইডিয়া করতে পারছি টপে কে বসে আছো, ঠিক আছে? আমার আইডিয়া হয়ে গেছে কে আছো বসে। কথা বলতে পারো, কোনো সমস্যা নেই। টপে বসে শুধু শুনতে হবে না, কথাও বলতে পারো। আমার এতটুকু আইডিয়া আছে টপে কে বসে আছো। মন মন বলে দেয়, মন, জানো, আমার মন বলে দেয় কে বসে আছে টপে। কথা শুনছি, কথা কি হলো?
আচ্ছা, আমার এখানে কি সমস্যা হলো আমি বুঝতে পারছি না। তোমরা যদি কেউ থাকো, এখান থেকে কে আসছে না আসছে তার অপশনটাই আসছে না, কেন আসছে না আমি সেটাই বুঝতে পারছি না। এখানে কোনো কজন আছে না আছে অপশনটাই চলে গেল, আমি কি করব বুঝতে পারছি না। আচ্ছা বাবান এসেছো, বাবান বলো কেমন আছো? কিন্তু আমি তো কিছু দেখতে পাচ্ছি না এখানে।
কোনটাতে পাওয়ার বাড়াও।
দেখ, আরে ওটা না, এখানে দেখ কোনো অপশনই আসছে না, কজন আসছে না আসছে।
না না, কি ওটা আবার কেটে করো,
ওটাই তো বুঝতে পারছি না কেন এরকম হচ্ছে।
কেটে করো, আর তো পাওয়ার বাড়াও।
এখানে অপশনটাই তো দেখাচ্ছে না, মানে ছিল এতক্ষণ, হঠাৎ করে চলে গেল।
নেটওয়ার্ক হয়তো ডিস্টার্ব।
ওটাই তো বুঝতে পারছি না। এ ভগবান, হঠাৎ করে এরকম হয়ে গেল।